আসেন।
না না না, উজ্জ্বলের চেয়ার বসেন। আরে আপনি বসেন, ওখানে যান,
দাদা হ্যাঁ, দাদার পাশে চলে
না না, এই যে
দাদা এদিকে আসেন।
কইলে দূর দেখবেন কোন
না দুদিন কইছে বলা মানে যার কোনো কথা নেই।
এটা অনেক হয়েছে।
বলো, স্টার্ট। হুম, স্টার্ট।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। আজকে সামিউল হক স্পোর্টস একাডেমির গ্র্যান্ড ওপেনিং, আর সেই ওপেনিংয়ে সবাইকে সাদর সম্ভাষণ, স্বাগতম। আর আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে যে সকল অতিথিবৃন্দ রয়েছেন, স্পোর্টসের সাথে যারা রয়েছেন, সবাইকে আজকে সামিউল হক স্পোর্টস একাডেমির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমাদের আজকের যেই অধিবেশন, সেই অধিবেশনের আমরা যেই অনুষ্ঠান সূচি রয়েছে সেই অনুষ্ঠান সূচি আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আজকে অনুষ্ঠানের শুরুতেই শুভেচ্ছা বক্তব্য রাখবেন সামিউল হক স্পোর্টস একাডেমির প্রতিষ্ঠাতা মোহাম্মদ সামিউল হক। এর পরবর্তীতে কেক কেটে উদ্বোধন করবেন আমন্ত্রিত অতিথিবৃন্দ, অর্থাৎ এই সামিউল হক স্পোর্টস একাডেমির যে সকল উপদেষ্টা রয়েছেন তারা, এবং এর পরবর্তীতে সামিউল হক স্পোর্টস একাডেমির যে লোগো সম্বলিত টি শার্ট রয়েছে সেই টি শার্টগুলো এখানকার যে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদেরকে বিতরণের অধিবেশন রয়েছে। আর এই প্রজন্মের যে সকল ফুটবলার রয়েছেন তাদেরকে ফুটবল বিতরণ এবং যারা ক্রিকেটার রয়েছেন তাদেরকে ক্রিকেট ব্যাট বিতরণের পাশাপাশি সামিউল হক স্পোর্টস একাডেমির যেই মিডিয়া পার্টনার, অর্থাৎ যে কোনো ধরনের সংবাদ আর যে প্রকাশের সবচেয়ে বেশি সাপোর্ট দিয়ে থাকে প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবকে একটি আসলে উনি একটি চেক হস্তান্তর করবেন। আর এই এটি আসলে আমাদের এই অধিবেশনে থাকবে। আর এরপরেই মূলত অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। আমরা আসলে আজকের এই অধিবেশনে আমরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে অনুষ্ঠানের শুরুতেই শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন সামিউল হক স্পোর্টস একাডেমির প্রতিষ্ঠাতা মোহাম্মদ সামিউল হক। সামিউল হক ভাইকে আজকের অধিবেশনের শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সামিউল হক স্পোর্টস একাডেমির গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন, সাবেক কৃতি ফুটবলারবৃন্দ, ক্রিকেটারবৃন্দ, স্বেচ্ছাসেবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং যারা আজকের অনুষ্ঠান লাইভে সরাসরি দেখছেন, আবার আমার শুভাকাঙ্ক্ষীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আমার আহ্বানে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের অনুষ্ঠানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, এজন্য আমি খুবই আনন্দিত। আপনাদের সবার উপস্থিতি আজকের অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছে। আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট ক্রীড়া ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলহাজ এম এ হাকাম হীরা, সাবেক কৃতি ফুটবলার ও প্রেস ক্লাবের সভাপতি আব্দুল মান্নান সুহেল, সাবেক কৃতি ক্রিকেটার এবং সেবক স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি কৃষিবিদ সাজ্জাদ হোসেন তুলিপ, উপস্থিত আছেন সেবক স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক সাবেক কৃতি ফুটবলার মনির জাহিদি রেজভী, আরও অনেকেই। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন, বিগত দিনে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে নালিতাবাড়ী ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করার চেষ্টা করেছি, যার ফলশ্রুতিতে দুই হাজার উনিশ, দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ সালে তিনটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিলাম, যার মধ্যে দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালের টুর্নামেন্ট দুটি নালিতাবাড়ীর ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। কিন্তু বর্তমানে আমার কর্মক্ষেত্র পরিবর্তন হওয়ার কারণে আর কোনো টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু খেলাধুলার প্রতি আমার ভালো লাগা এবং ভালোবাসা আজও একই রকম রয়ে গেছে। আমি নালিতাবাড়ীর ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করার জন্য কাজ করতে চাই। সেই ভাবনা থেকে আমি আমার শুভাকাঙ্ক্ষীদের সাথে আলোচনা করে তাদের পরামর্শক্রমে আমার নামে একটি স্পোর্টস একাডেমি গঠনের সিদ্ধান্ত নিয়ে পঁচিশ জনকে সদস্য করে একটি পরিচালনা পর্ষদ গঠন করেছি এবং সেই পরিচালনা পর্ষদের সম্মানিত উপদেষ্টা হিসেবে আমি আগে যাদের নাম বললাম আপনাদেরকে মনোনীত করেছি। আমি আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি এই একাডেমির মাধ্যমে প্রতি বছরে একটি করে টুর্নামেন্ট আয়োজন করব, এ প্রজন্মের খেলোয়াড়দের প্রশিক্ষণের ব্যবস্থা করব এবং খেলোয়াড়দেরকে খেলাধুলায় উৎসাহ প্রদানের জন্য জার্সি, ব্যাট, বল ইত্যাদি খেলাধুলার সামগ্রী উপহার দেওয়ার চেষ্টা করব। এটাই আমার একাডেমির মূল লক্ষ্য। আমার বক্তব্যে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে আমি আপনাদের সবার দোয়া ও সহযোগিতা কামনা করছি। সেই সাথে আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি আজকে সামিউল হক স্পোর্টস একাডেমির প্রতিষ্ঠাতা সামিউল হক ভাইকে। আমরা এই মুহূর্তে আমাদের যে অধিবেশন স্পোর্টস একাডেমির লোগো সম্বলিত টি শার্ট প্রদান যে সকল উপদেষ্টা রয়েছেন, আমরা টি শার্টগুলো বিতরণের পাশাপাশি কেক কেটে আজকের এই শুভক্ষণ, আজকের যে মানে আজকের এই অধিবেশনের সবচেয়ে আকর্ষণীয় বিষয় কেকটা কেটে আমরা আসলে উদ্বোধন করতে চাই।
কেক কেকটা নিয়ে আসো।
আর সেই সাথে স্পোর্টস একাডেমির যে সকল জার্সিগুলো রয়েছে সেগুলো একটু আমরা বিতরণ করব। সামিউল হক ভাই সহ এখানে আমি একটু বলে রাখি যে আজকে এখানে উপদেষ্টা ছাড়াও অনেক ক্রীড়ার সাথে জড়িত অনেক ক্রিকেটার রয়েছেন, ফুটবলার রয়েছেন। আসলে সবাইকে আমরা এই সামিউল হক স্পোর্টস একাডেমির পক্ষ থেকে হয়তোবা সবার মতামত নিলে হয়তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু সময় স্বল্পতার কারণে সব কিছু আসলে আজকে আমাদের এই অধিবেশনে করা সম্ভব হচ্ছে না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
আমি
আর এই মুহূর্তে আমাদের যে অধিবেশন অর্থাৎ টি শার্ট
উপদেষ্টাদের
না, আগে কেকটা কাটি, কেকটা কাটার পরে।
উপদেষ্টাদের। আমরা কেকটা আগে কাটবো, কেকটা প্লিজ একটু কেকটা আমাদেরকে এই অধিবেশনে নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আর কেক রেডি নেই?
আমাদের আজকের এই অধিবেশনে যে সকল উপদেষ্টারা রয়েছেন, আলহাজ এম এ হাকাম হীরা, এরপরে রয়েছেন আব্দুল মান্নান সুহেল, কৃষিবিদ সাজ্জাদ হোসেন তুলিপ, বিপ্লব দে কেটু, মনির জাহিদি রিজভি, ইমরান হোসেন চৌধুরী, মোহাম্মদ আরিফ।
ওটা উল্টাই দাও, ওটা উল্টাও, এইটা উল্টাও। এখন ডিসপ্লে করো, এখন দাও, ঠিক আছে?
নামটা নামটা দিয়ে।
কি মম লাগাবে নাকি?
না, এটা মোমটম না, এটা
না না না, মম না।
মম না?
তোর জন্মদিন না।
কেটে তুলে দাঁড়াও মঞ্জু ভাই,
দাঁড়াও, আসো আসো সবাই ধরো।
ধরো
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমরা এই পাশে দাঁড়াই।
আমরা সামিউল হক স্পোর্টস একাডেমির আজকের যে কেক কেটে আমাদের এই স্পোর্টস একাডেমির শুভ উদ্বোধন করছি।
সাইড করে হীরা ভাই,
আর আজকের এই কেক কাটার মাধ্যমেই সামিউল হক স্পোর্টস একাডেমির যে শুভক্ষণ, এ মুহূর্তে আমাদের উপদেষ্টা আব্দুল মান্নান সুহেল, এম এ হাকাম হীরা এবং বিপ্লব দে কেটু সহ এখানে উপদেষ্টা যারা রয়েছেন সামিউল হককে কেক খাইয়ে আসলে উদ্বোধন করে দিচ্ছেন।
সামিউল, হ্যাঁ ধরেন হীরা ভাই, আরেকটু হীরা ভাই একটু
এর পাশাপাশি অন্যান্য উপদেষ্টা যারা রয়েছেন তারাও আসলে কেক
কেটে কেটে দা,
এই হাত ধরো, হাত ধরে।
খাইয়ে দিচ্ছেন। আর দারুণ একটি মোমেন্ট আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি।
হীরা ভাই একটু দিই, হীরা ভাই একটু দিই,
কেকটা দিয়ে দেন উজ্জ্বল ভাই।
আর আমরা এখানে যারা আছেন আমরা সবাইকে এই কেকটি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যাঁ হীরা ভাই, মঞ্জু ভাই,
বন্ধু, কেক কাইটা সবাই
বন্ধ।
কেক কাইটা সবাই দিয়ে দিবেন।
ওকে ওকে যাও।
Thank you.
এই এই মাঝখানে ফ্যানটা দাও তো, গরম লাগতেছে না?
এখন এখন আমাদের যে অধিবেশন সেটি হচ্ছে সামিউল হক স্পোর্টস একাডেমির লোগো সম্মিলিত যে টি শার্ট, ইতিমধ্যে আমরা যেটি পরেছি অত্যন্ত সুন্দর এবং আসলে এটি অনেক সুন্দর লাগছে বেশ।
তাহলে এসিটা দাও, এসিটা দাও। হুম, হীরা ভাই বসো বসো, সামনে বসো।
আসলে ডিজাইনটাও কিন্তু একেবারে সিম্পলের মধ্যে দারুণ করেছে আমাদের সামিউল হক ভাই। আসলে এই স্পোর্টসের জন্য ও আপনারা জানেন যে ইতিমধ্যে নালিতাবাড়িতে সারা জাগানো বেশ কিছু ইভেন্ট কিন্তু তিনি আয়োজন করেছেন। আমরা চাই সামিউল হক ভাইয়ের এই স্পোর্টস একাডেমির উত্তরোত্তর সমৃদ্ধি হোক। এখন এই মুহূর্তে আমাদের সামিউল হক স্পোর্টস একাডেমির যে প্রতিষ্ঠাতা সামিউল হক ভাই উপদেষ্টাদের টি শার্ট বিতরণ করবেন।
একটু টি শার্টটা আগে ধরে ছবি নেব, একটু ছবি তুলে তো ইয়ে।
আচ্ছা, খুলেই ধরেন, খুলে।
আচ্ছা ঠিক আছে।
পিছনে কি হীরা ভাই লেখা আছে?
না,
নাম আছে Samiul Haque sports academy. T shirt গ্রহণ করছেন উপদেষ্টা Alhaj M A Hakam Hira.
Okay, thank you.
R আমাদের আমাদের এখানে যে সকল উপদেষ্টারা রয়েছেন প্রত্যেককেই টি শার্ট এখানে রয়েছে, সবাইকে টি শার্টটা দিয়ে
দাও তো হীরা ভাই, দিয়ে দাও এটা। তোমার তোর কাছে
না, জায়গাটা দিই
দিয়ে দিয়ে আমরা একটা ছবি নেই। টি শার্ট গ্রহণ করছেন এম এ মান্নান সুহেল ভাই,
ছবি নিয়ে
না না, এটা হীরা ভাই, হীরা ভাই।
হীরা ভাই, জি, আমাদের আলহাজ এম এ হাকাম হীরা স্যার। এর পরবর্তীতে আমাদের মান্নান সুহেল ভাই আছেন, আমাদের তুলিপ ভাই আছেন, আমাদের এখানে উপদেষ্টা আমাদের
X L দিতে এল নাই,
হ্যাঁ, thank you.
বিপ্লব কেটু আছেন, আর মনির জাহিদ রেজভি ভাই আছেন।
জি সামিউল
আমাদের উপদেষ্টা মণ্ডলীর যারা রয়েছেন সবাইকে টি শার্ট গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। টি শার্ট গ্রহণ করছেন আমাদের তুলিপ ভাই, বিপ্লব দে কেটু, আমাদের বিপ্লব দে কেটু।
আপনি তো
আসলে এখানে যারা আছেন প্রত্যেকেই কিন্তু খেলাধুলার সাথে এক সময়কার অনেক পরিচিত মুখ। আজকে আসলে sports academy, Samiul Haque sports একাডেমির মাধ্যমে আবারও পুনর্জীবিত করা হচ্ছে।
আরে ভাই,
আমাদের আরিফ ভাই,
এ আরেকটা টি শার্ট দাও, এল সাইজ। মঞ্জু মঞ্জু ভাই, মঞ্জু ভাই,
আমাদের মঞ্জুরুল হাসান ভাই, যিনি খেলার সাথে থাকেন, খেলার সাথেই তার সব কিছু,
এই মঞ্জু ভাই আছেন?
ধন্যবাদ জানাচ্ছি। এরপরে আমাদের এই অধিবেশনেই পরবর্তী যেই ইভেন্ট রয়েছে সেটি হচ্ছে এই প্রজন্মের পাঁচজনকে ফুটবল বিতরণ। সামিউল ভাই, আসলে এই ফুটবলগুলো কাকে বিতরণ করবেন? অবশ্যই নাম আছে, আমি তাদের আমরা তাদেরকে আমন্ত্রণ জানাবো আমাদের এই অধিবেশনে ফুটবলগুলো বিতরণ করার জন্য।
রাখো ফুটবল, রাখো সামনে রাখো।
এই জুনায়েদ, আর তিনটা টি শার্ট দাও,
সম্মানিত অতিথিবৃন্দরা যারা রয়েছেন, আপনাদের মাধ্যমে এই প্রজন্মের যারা তরুণ বা উদীয়মান ফুটবলার রয়েছেন তাদেরকে এই ফুটবলগুলো বিতরণ করার আহ্বান জানাচ্ছি।
এক্সেল এক্সেল এক্সেল। দাঁড়ান একটু, আর তিনটা তিনটা বাদ আছে টি শার্ট, খেয়াল করি নাই।
ইমরান এক্সেল, ইমরান মনে হয় লাগবে না।
এই যে ইমরান আছে, রানা আছে,
আর ফুটবল গ্রহণ করবেন,
কটি দাও,
দিতেছি। নাম নামের তালিকা আছে, দেখেন ওরা ওদের কাছ বলেন ফুটবল নিতে।
ফুটবল যারা নেবেন, আমি তো নাম ঘোষণা করছি, তন্ময়,
একজন একজন করে, একজন করে।
একটা ছবি নিয়ে তো আসে
শান্ত, মুক্তার, জিহাদ, তুর্য, এই পাঁচজন ফুটবল গ্রহণ করবেন।
আস রানা তুলো।
তন্ময়, শান্ত,
ইমরান এটা
ইমরান
মুক্তার, জিহাদ আর তুর্য।
ইমরান যারা ফুটবল নেবে তারা একটু এসে পড়েন। প্রথম প্রথম বলো ফুটবল।
তন্ময়, আমরা তন্ময়কে আহ্বান করছি আজকে অতিথিবৃন্দদের পক্ষ থেকে ফুটবল গ্রহণ করার জন্য।
তন্ময় এসো।
একটি করতালি হবে। তন্ময়,
এই
এই নাও
দাঁড়া। তন্ময়।
তন্ময়। এরপর প্রস্তুত থাকবেন
তন্ময় শেষ পরে
ওই প্রেস প্রেস ক্লাব
শান্ত, আমাদের
শান্ত
মঞ্জু মনির ডাকেন।
এই যে এই যে আপনার পাশে আছে একজন, এই যে আপনার পাশে একজন।
আমাদের মনির ভাই, উপদেষ্টা মনির ভাইকে আমরা আমাদের এই অধিবেশনে যোগ দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি। মনিরুল ইসলাম মনির ভাইকে আমরা আহ্বান করছি।
আচ্ছা বলো
এরপরে মুক্তার ভাই, মুক্তার ভাই ফুটবল গ্রহণ করবেন ও সম্মানিত অতিথিবৃন্দের কাছে। এরপরে জিহাদ প্রস্তুত থাকবে, তুর্য।
কই তো আসো জিহাদ, নাও দাও দাও মনে দাও, ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো, এবার একটু ধরো।
না, জিহাদ জিহাদের
সূর্য কোথায়?
দিতেছি দিতেছি, হ্যাঁ দিমু।
ওকে, আর মঞ্জু একটা ফুটবল একটা
thank you.
আরেকটা
তারপরে তুর্য,
ওই যে আসছে আসছে আসছে,
এই যে
তুর্যকে ফুটবল দেওয়ার জন্য
এই যে আসছে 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 আসছে।
এই যে আসছে আসছে আসছে, হ্যাঁ নাও তোর জন্য
তুর্য, তুর্য তো ভালো ক্রিকেটও খেলে।
এই নাও একটু, এ নাও,
সামনে একটু হাত দাও এনে,
আমরা ক্রিকেট ব্যাটগুলো আমরা দিই।
হ্যাঁ ওই নাও,
ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ
হ্যাঁ
তুমি আমার নাম কই?
আমি নেই।
জি, thank you. এই
বেলটা সরাও, বেলটা সরাও, বেলটা সরাও মঞ্জু, বেলটা সরাও। হুম,
আর এর পরবর্তীতে আমাদের যারা উদীয়মান ক্রিকেটার আছেন সেই সকল ক্রিকেটারদেরকে ক্রিকেট ব্যাট বিতরণ করা হবে।
এই ব্যাট তুলি দিয়ে দাও, দিয়ে দাও, এদিক পিছাতে তো কেন?
এই মুহূর্তে আমরা যারা ক্রিকেট ব্যাট গ্রহণ করবেন তাদের নাম ঘোষণা করছি, সিয়াম, টয় এবং সিফাত।
ওদিকে আসো, ওদিকে তোমার ওদিকে আসো।
এই তিনজনকে আমরা ব্যাট গ্রহণ করার জন্য আমন্ত্রণ করছি।
প্রথম বলো কি আছে?
আর প্রথমে ব্যাট গ্রহণ করছেন সিয়াম।
সিয়াম,
সিয়াম দুর্দান্ত ক্রিকেট খেলে, অবশ্যই আপনারা মাঠে আমাদের কিন্তু খেলা চলছে, আমরা এখানকার যে সকল সিয়াম দুর্দান্ত ক্রিকেট খেলে, আমরা সিয়ামকে এই
সিয়াম আমরা তো হিরো। আসো সিয়াম, হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে, হ্যাঁ ধরো সিয়াম ধরো, একটা হাততালি দিই আমরা।
হুম, মদর মদর
Thank you সিয়াম. হ্যাঁ পরে পরে হ্যাঁ
তারপরে আসবে toy, toy
toy
K?
S M Khandakar.
Troy, Troy, okay,
toy.
দত্তবাড়ি মানে ট্রয়। হ্যাঁ
এরপরে আসবে সিফাত, সাথে আসবে সোহান।
ওকে, thank you Troy.
সোহান এবং সিফাতকে
এই
দুজন এক ব্যাট,
ব্যাট গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
দুজন এক ব্যাট,
হ্যাঁ আসো,
দুজন
দুজন এক ব্যাট। নাও
ব্যাট তো আর একাই খেলে না।
ধরো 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 ধরো। হুম,
আনছ
নাও।
হ্যাঁ,
ওই যে
ব্যাট গ্রহণ করছে সিফাত এবং সোহান, যারা মাঠে বর্তমানে যে টুর্নামেন্ট চলছে সেই টুর্নামেন্টের আয়োজক কমিটির সদস্য।
এই জিয়াদুল একটা টি শার্ট নিয়ে তো L size,
O thank you, G thank you.
Thank you so much,
L size L
হাততালি দিয়ে দুজন একটা
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ, এর আগে আমাদের আজকে সামিউল হক স্পোর্টস একাডেমির লোগো সম্বলিত টি শার্ট বিতরণ আরও একটি পর্ব রয়েছে, যেখানে আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক এবং এই সামিউল
মনির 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 টি শার্ট
মনির
হক স্পোর্টস একাডেমির উপদেষ্টা মনিরুল ইসলাম মনির ভাইকে টি শার্ট প্রদান করছেন উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ।
আরে কি সাইজ দিছে?
ও জানে, সাইজ জানে।
আমার হলো এক্সেল।
অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমার আমার তো এলই লাগে নাকি?
এল না এক্সেল লাগবে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের মূল আকর্ষণ আরেকটি রয়েছে, সামিউল হক স্পোর্টস একাডেমির পক্ষ থেকে একাডেমির পক্ষ থেকে মিডিয়া পার্টনার হিসেবে প্রেস ক্লাব সবসময় তার পাশে থাকে এবং সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়। নালিতাবাড়ী এই প্রেস ক্লাবকে তিনি সামিউল হক স্পোর্টস একাডেমির পক্ষ থেকে দশ হাজার টাকা আর্থিক অনুদান প্রদান করছেন। আমরা প্রেস ক্লাব নালিতাবাড়ির পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধরো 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 ধরো। হুম হুম
আজকের এই অধিবেশন থেকে আমরা সবাইকে, বিশেষ করে সামিউল হক স্পোর্টস একাডেমির সামিউল হক ভাইকে আমরা ধন্যবাদের সাথে আজকের এই অধিবেশনে
হ্যাঁ, সভাপতি এটা আমার দিয়ে দেন। হীরা ভাই, ছোটটা আমার দিয়ে দেন, বড়টা আপনার দেন।
বড় তুলবা, বড়টাই না।
আমরা সাদরে গ্রহণ করছি।
Okay, thank you. কাগজ কাগজ
অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এটা এটা না, এটা না। ওই কাজলি দিয়ে দাও।
লাইভ শেষ।